নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক মমতার দল করা সহজ, মমতা হয়ে ওঠা সহজ নয়। হ্যাঁ, যাদবপুর নিয়েই কিছু কথা বলবো। তিন দিন পরে কেন? কারণ আমি বুঝে ওঠার চেষ্টা করছিলাম ঠিক কি হয়েছে। আসলে কিছু একটা হলেই মানুষ একটা চটজলদি প্রতিক্রিয়া দেয়, বেশিরভাগ ক্ষেত্রেই সেই প্রতিক্রিয়া এক ধরনের প্রিকনসিভড আইডিয়া থেকে পরিচালিত হয়। আমার মাথায় যে সেট অফ ইনফরমেশনস আগে থেকেই ছিল বা আমার মাথায় যেসব ধারণাগুলো আগে থেকেই আছে তার ভিত্তিতে একটা প্রতিক্রিয়া বের হয়ে আসে। সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের বদলে তা হয়ে ওঠে এক গতানুগতিক প্রতিক্রিয়া। একজন তৃণমূল কর্মীর ঘরে আগুন লাগানো হলে একজন তৃণমূল নেতা বা অন্য কর্মীর প্রতিক্রিয়া, একজন সিপিএম নেতাকে মারধর করা হলে একজন সিপিএম নেতা বা কর্মীর প্রতিক্রিয়া, সেই ধরনের এক চটজলদি গতানুগতিক প্রতিক্রিয়া। অন্য প্রতিক্রিয়া হলো আনুগত্য প্রমাণের দায়, যা আমরা জানি, যা না দেখালে মেটেরিয়াল লস হয় বা হতে পারে, সেটাও অনেকে করে থাকেন। কিন্তু একজন সাংবাদিকের এর ঊর্ধ্বে থেকেই কথা বলা উচিত। একজন রাজনৈতিক বিশ্লেষক তো এর ঊর্ধ্বে উঠেই এক প্রতিক্রিয়া দেবেন, ঘটনার বিশ্লেষণ করবেন, তাতে একটু সময় লাগে। আমিও দিন দুই সময় নিয়েছি। গতকাল এক আলোচনাতেও ডেকেছিলাম প্রবীর বিশ্বাস, এনকে ডিজিটালের অর্ক ভাদুড়ি সাংবাদিক, ডাক্তার সিদ্ধার্থ গুপ্ত, এবং এরা এসেছিলেন। সৈকত বন্দ্যোপাধ্যায়ও খানিকক্ষণের জন্য ছিলেন। এর মধ্যে গুরুচণ্ডালী সৈকত, এর মধ্যে অসংখ্য সাংবাদিক, ছাত্র আন্দোলনের নেতা, তৃণমূল বা বাম রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলেছি, উচ্চস্তরের নেতাদের সঙ্গেও কথা বলেছি এবং বোঝার চেষ্টা করেছি বিষয়টা কি, কেন এই ঘটনা ঘটলো, দল কি মনে করছে, কারা এই ঘটনার জন্য দায়ী এবং এই ঘটনার প্রভাব কতদূর পর্যন্ত পড়বে। তো আজ সেই নিয়েই আলোচনা করার আগেই যা বলবো তা হলো, যারা এই আলোচনাতে আগ্রহী তারা চোখ বুজে একবার ভাবুন যে আহত নয়, যেভাবে সেদিন গাড়ি বের হয়েছে, ড্রাইভার ভয় পেয়ে যাক, মন্ত্রীর শরীর খারাপ, সেই তারা থাকুক, তাড়া থাকতে পারে, বা যে কোনো কারণে যেভাবে গাড়ি বেরিয়েছে তাতে যদি একজন ছাত্র মারা যেতেন, কয়েকজন গুরুতর আহত হতেন, একজনের বেশি মারা যেতেন, তাহলে আজকের কলকাতা বা বাংলার রাজনৈতিক আবহ ঠিক কেমন হতো? আরজিকর সামলে রাজনৈতিক অবস্থার পুরো নিয়ন্ত্রণ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার ছাব্বিশ টার্গেট করে মাঠে নামছেন, আর আরজিকর ইস্যুতে কোনো ইস্যুকে কোনোভাবেই দাঁড় করাতে না পেরে বাম নেতারা যখন হাত কামড়াচ্ছেন, হাতে আরো কিছু টাটকা ইস্যু চাই এরকম ইচ্ছে নিয়ে ওত পেতে বসে আছে বিজেপি আরএসএস, তখন এরকম কিছু ঘটলে তার প্রভাব নিয়ে কোনো গবেষণা করার দরকার হতো না। আপনি বলতেই পারেন যে কিছু তো হয়নি, মাসির গোঁফ গজায়নি, তাহলে মাসিকে মেশো বলবো না পিসে, তা নিয়ে আলোচনার কি কোনো দরকার আছে? আছে, আছে বই কি। এরকম পরিস্থিতিকে মোকাবিলা না করতে জানলে এরকম অবিমৃষ্যকারী কাজের আলোচনার দরকার আছে বই কি। আসুন না ইতিহাসের পাতা থেকে দু তিনটে ঘটনার কথা মনে করা যাক। উনিশশো উনসত্তর উনত্রিশে জুলাই বাসন্তীতে এসইউসিআই কর্মীদের সঙ্গে একটা সংঘর্ষ হয়েছিল এবং সেখানে একজন পুলিশ কর্মী মারা গিয়েছিলেন। পুলিশ কর্মীরা খেপে যায়। একত্রিশে জুলাই কলকাতার রাজপথে সেই পুলিশের মৃতদেহ নিয়ে শোক মিছিল বের হয়েছিল। সেই মিছিলের থেকে কিছু পুলিশ হুড়মুড় করে বিধানসভাতে ঢুকে ভাঙচুর শুরু করেন। এমএলএরা পালান, মন্ত্রীরা পালান, স্পিকার বিজয় বাণুজ্য নাকি পাইপ বেয়ে পালিয়েছিলেন। তো পুলিশরা উপমুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী জ্যোতি বসুর ঘরে ঢোকেন। তিনি চুপ করে বসেছিলেন না, তিনি সেই উন্মত্ত বাহিনীকে ধমকে বার করে দিয়েছিলেন। এই একই জোর আর দৃঢ়তা আমরা বারবার দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের, একবার নয় বারবার। তিনি ছাত্র বিক্ষোভে সোজা ছাত্রদের মঞ্চে চলে গেছেন, এই ডাক্তারের বিক্ষোভে সোজা মঞ্চে চলে গেছেন। একাধিকবার জয় শ্রীরাম বলে যখন তার গাড়ি আটকানো হয়েছে, চেঁচামেচি শুনে গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছেন, বিক্ষোভ থেমেছে। তার মানে আমি কি ব্রাত্য বসুর কাছে জ্যোতি বসুর প্রজ্ঞা কিংবা মমতা ব্যানার্জি সাহস দেখতে চাইবো না, ততটা উদ্ভট চিন্তা এখনো করি না, কিন্তু খুব সাধারণ একটা বিবেচনা বোধ তো দেখতে চেয়েছিলাম। উনি গিয়েছিলেন তো ওয়েবকুপার সম্মেলনে, অতজন অধ্যাপক, তৃণমূলের কিছু ছাত্র ছিলেন সেখানে, বসে থাকতেন আরো পাঁচ ঘন্টা, মিছিল করে হেঁটে বেরিয়ে এসে পুলিশি সাহায্যে গাড়িতে চড়তে পারতেন, অ্যাম্বুলেন্স ডাকতে পারতেন যদি তেমন শরীর খারাপ লাগে, ডাক্তার ডাকতে পারতেন, কিন্তু ওইভাবে গাড়ি চালিয়ে চলে যাওয়া। ভুলে যান তিনি মন্ত্রী, ভুলে যান তিনি তৃণমূল, তিনি তো একজন অধ্যাপক। এ কাজ একেবারেই যথাযথ নয়, এ কাজ অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত, এ কাজ তাকে বাকি সারাটা জীবন তাড়া করে বেড়াবে, বলাই বাহুল্য। এবারে আসুন ঘটনার সূত্রপাতে। গত একুশে জুলাই ধর্মতলা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন প্রায় এক যুগ বন্ধ থাকা ছাত্র সংসদের নির্বাচন চালু হবে।
ডিসেম্বরের মধ্যে শেষ হবে। আমরা শেষ হবার কথা ভাবছিও না, শুরুই হলো না কেন? কেন হলো না? কারণ অবশ্যই ওই আরজিকর আন্দোলন, আগস্ট থেকে শুরু হওয়া ওই আন্দোলন রাজ্যের আরো অনেক কিছুর মতোই এই ছাত্র নির্বাচনের ক্ষেত্রেও বাধা হয়ে দাঁড়িয়েছিল। রাজ্য জুড়ে এক তুলকালাম অবস্থাকে আরো চাগিয়ে দিতে কোন সরকার এরকম আহাম্মকের মতন সিদ্ধান্ত নেবেন? এই সরকারও নেয়নি, কিন্তু ইস্যুটা থেকে গেছে। অর্থাৎ এক যুগ ধরে প্রায় এই যে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে তাকে পিছিয়ে দেওয়া হয়েছে, কখনো আইনি, কখনো সরকারি প্রশাসনিক ব্যবস্থা। আর যাদবপুর হলো সেই প্রতিষ্ঠান যেখানে সম্ভবত বাম, আরো বাম এবং অতি বাম চিন্তা ছাড়া অন্য যে কোনো মতামতকে পত্রপাঠ নাকচ করে দেবার এক ইতিহাস আজ নয়, সেই কোন যুগ ধরেই চলে আসছে। এক অতি খাজা ছবি বুদ্ধ ইন আ ট্রাফিক জ্যাম। আম আদমির কথা ছেড়ে দিন, অতি সিনেমা প্রেমীরা, সিনে বাফ যাদেরকে বলা হয়, তাদেরও কেউ পাঁচ সাত মিনিটের বেশি বেশি এই ছবি দেখতো না। এই যাদবপুরে সেই ছবিকে যে বিরাট মাইলেজ, বিরাট প্রচার দেওয়া হয়েছে তা সত্যিই দেখার মতন। কলকাতা সেদিন ওই প্রথম বিবেক অগ্নিহোত্রীর নাম শুনল। এর আগে কলকাতা অগ্নিহোত্রী বলতে অনিতা অগ্নিহোত্রীর নাম জানতেন, জানতো মানুষজন, লেখিকা। যাদবপুরের এই বহির্বিশ্বের থেকে বিচ্ছিন্ন এক প্রতিষ্ঠান বিরোধিতা, ভয়ঙ্কর স্ববিরোধিতা আমরা বারবার দেখেছি, দেখেছি বলেই আমাদের ভয় হয় শহরের মাঝখানে দ্বীপের মতো এক ফ্র্যাঙ্কেনস্টাইনের উপস্থিতি কবে যে কি করে বসে। সে তার আওতার মধ্যে সিসিটিভি লাগাতে দেবে না, না মানে না, কিন্তু সে আরজি করে সিসিটিভি লাগানোর কথা বলেই যাবে। সে এক উচ্চকণ্ঠে গণতন্ত্রের কথা বলে যাবে, অথচ এক বিরোধী মতের সিনেমা প্রদর্শনীকে বানচাল করবে ভিড় দিয়ে। ভিড়তন্ত্র যাদবপুরের হাতিয়ার বরাবর। অসম্ভব অগণতান্ত্রিক এক আচরণ আমরা বারবার দেখেছি। তার সব থেকে বড় প্রমাণ এক প্রকৃত গান্ধীবাদী মানুষ উপাচার্য গোপাল সেনের হত্যা। কুড়ি নভেম্বর উনিশশো সত্তর বেলেঘাটা সিআইটি আবাসন থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং এর ছাত্র অশোক বসু সমেত চারজনকে পুলিশ রাতে, গভীর রাতে তুলে নিয়ে গিয়ে আবাসনের দেওয়ালে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করেছিল। পরদিন এলাকার বাসিন্দারা প্রতিবাদ মিছিল করেছিলেন, সেই সঙ্গে গোপাল চন্দ্র সেন, পশ্চিমবঙ্গে প্রথম উপাচার্য, যিনি ধিক্কার বিবৃতি দিয়েছেন, ধিক্কার জানিয়েছিলেন, বিবৃতি দিয়েছিলেন, কোনো অছিলাতেই ছাত্র যুবকদের পুলিশি হত্যা সমর্থনীয় নয়, বরং শাস্তিযোগ্য অপরাধ তিনি বলেছিলেন। শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব স্বাধীনতা বজায় রাখার বিষয়ে তিনি আপোষহীন ছিলেন।
তিরিশ ডিসেম্বর উনিশশো সত্তর তার কাজের মেয়াদের শেষ দিন, তার চাকরি শেষ হচ্ছে, তিনি রিটায়ার করছেন। অফিসের শেষ ফাইলে সই করে সন্ধ্যে সাড়ে ছটা উপাচার্য বাড়ি ফিরবেন, এদিনও হেঁটে ফিরছেন। রেজিস্ট্রার তাকে গাড়িতে বাড়ি পৌঁছে দেবার, মানে সেই দিনটা অন্তত যে আপনি গাড়িতে চলে যান, উপাচার্য সবিনয়ে সেটা প্রত্যাখ্যান করেছেন। সেই প্রস্তাব লাইব্রেরির পাশে, সবাই জানে জায়গাটা কোথায়, পুকুর পাড় দিয়ে রোজকার মতো হেঁটে সেদিন তিনি ফিরছেন বাড়ি, সেই ফেরা আর হয়নি। আততায়ীরা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে পুকুর পাড়েই তাকে হত্যা করল। এটাও সেই যাদবপুর উপাখ্যান। সেই যাদবপুরেই আমরা বারবার এই ঘটনাগুলোকে দেখেছি। এক এক অদ্ভুত ব্যাপার, এখানে র্যাগিং, এখানে এত মুক্ত চিন্তা, অথচ এখানে র্যাগিং হয়, কেবল র্যাগিং হয় না, ছাত্র মারা যায়। এবং অদ্ভুত ব্যাপার, আজকে সেই ছাত্ররা, এই ছাত্ররা যদি এই শিক্ষা মন্ত্রীকে গিয়ে ধরতেন যে এই যে মারা গেছেন যে ছাত্র, যারা এর জন্য দায়ী তাদের কেন শাস্তি হচ্ছে না বলুন না, তারা এরকম কোনো দাবি নিয়ে সেখানে যাননি। এবারের ঘটনার ইস্যু তো ছিল ছাত্র সংসদের নির্বাচন, কিন্তু ঘটনার সূত্রপাত কিভাবে হলো? ইস্যু আমরা বুঝলাম, সূত্রপাত কিভাবে হলো? ওয়েব কুপার সম্মেলন, তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন। এর আগে যাদবপুর ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন আছে, বা বামপন্থীদের একটা সংগঠন আছে, বা আলাদা করে বেরিয়ে এসে বামপন্থী বিরোধী মানে সিপিএম বিরোধী একটা সংগঠন আছে, সেসব আছে। কিন্তু ওয়েবকুপা হচ্ছে কি একেবারেই তৃণমূলপন্থী অধ্যাপকদের এক সংগঠন। ওই যাদবপুর ক্যাম্পাসের ভেতরে তার সম্মেলন, এবং তার আগে আলোচনা সভাও আছে, বিষয় শিক্ষার গৈরিকীকরণ, গুরুত্বপূর্ণ বিষয়। সাংবাদিক জয়ন্ত ঘোষাল বা অধ্যাপক শিবাজী প্রতিম বসুও সেখানে আছেন। প্রথম অর্ধে এসব হয়ে গেছে, অর্থাৎ আলোচনা ইত্যাদি শেষ হয়েছে। পরে সেকেন্ড হাফে ব্রাত্য এলেন না, সামনের দরজা দিয়ে নয়, তিন নম্বর গেট দিয়ে। মানে এরকম হাঙ্গামার প্রস্তুতি আছে, তার খবর তার কাছে সম্ভবত ছিল। আমার কাছে খবর আছে অন্তত দিন দুই আগে থেকে ছাত্রদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই প্রতিবাদ হবে তার প্রস্তুতি চলছিল। কাজেই পুলিশ জানতো, সরকার জানতো, প্রশাসন জানতো, মন্ত্রীও জানতেন, জানতে বলেই পেছনের দরজা দিয়ে ঢুকেছেন। এবার সেই সময়ে হানো আঘাত। আমি শ্রদ্ধা করি সেই সমস্ত মাওবাদীদের যারা ভুল হোক ঠিক হোক এক আদর্শের জন্য লাগাতার মরছেন এবং মারছেন, কিন্তু শহরের কেন্দ্রে বসে কথায় কথায় মানবাধিকার, ছাত্র অধিকার, বাজারি চ্যানেলের চ্যানেলকে ঢাল রেখে সামনে রেখে যে উৎকট বিপ্লবীপনা দেখানো হয়, সেটা একটা জঘন্য হিপোক্রেসি। কাছ থেকে দেখেই মনে হয়েছে এনারা আসলে সেই ভুল বা ঠিক যাই হোক না কেন অত্যন্ত সৎ মানুষগুলোর আত্মত্যাগের মিথকে সামনে রেখে এক আবেগকে কাজে লাগিয়ে আসলে এক ফেরেববাজিতে মেতেছেন।
কোনো সাদা কোন সাধারণ চিন্তা ভাবনার এক সংগঠনের সম্মেলনে ঢুকে পড়ে স্লোগান শাউটিং করা, কোন চিন্তা ভাবনার থেকে এসব করা যায়? গ্লাস ছোড়া হচ্ছে, ব্যানার ছোড়া হচ্ছে, সব চলতে পারে নাকি? কোন সংগঠন সেটাকে অ্যালাউ করবে? কেন করবে? ডানকুনিতে সিপিএম এর সম্মেলন হচ্ছে, আমি কমরেড সেলিমের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে সম্মেলন কক্ষে ঢুকে যাব, মজা? এই এই যাদবপুরের ছেলে মেয়েদের দেখেছিলাম, আমি সেই মিছিলে ছিলাম, এক বিশাল মিছিলে কিছু বিজেপির হুলিগানেরা কেবল সামনে এসে চিৎকার করেছিল, তাদের বেধড়ক ধোলাই দিয়েছিল। এরাই না থামালে তারা মেরেই ফেলতো, আমরা থামিয়েছিলাম তাদের। সেই তাদেরই এক অংশ এক সংগঠনের সম্মেলন কক্ষে ঢুকে পড়লেন কেন? তাহলে নির্বাচনটা ইস্যু নয়, সন্ধ্যের প্রাইম টাইমে নিউজ হয়ে ওঠাটাই ইস্যু। এবং সেখানে অবাক করে দিয়ে ব্রাত্য বসু তাদের এক অংশকে ডাকলেন, তারা তাদের লিখিত ডেপুটেশন দিলেন, ছবিও তোলালেন, খানিকটা সেই জেএনইউ ছাত্রদের সীতারাম ইয়েচুরি ইত্যাদিদের সামনে ইন্দিরা গান্ধীর ছবিটার কথা মনে পড়বে। ব্রাত্য বসু দাঁড়িয়ে আছেন, হাতে ডেপুটেশন দেখাচ্ছেন এবং এসএফআই এর নেতারা সেই ডেপুটেশন দিচ্ছেন। বেশ করলেন, ভালো করলেন, এক ধরনের উদারতা যা এক অধ্যাপক এক অভিভাবক সুলভ ব্যাপার। কিন্তু এরপরেও বাইরের ঝামেলা কমছে না। অত কি এইখানেই সিদ্ধান্তহীনতা, অন্তত আমার বিচারে। উনি গাড়িতে উঠে বললেন চলো, এরপরে ছবি আমরা ইতিমধ্যেই দেখে ফেলেছি। অবশ্যই গাড়ির তলায় চাপা পড়া ছেলের ছবিটা ফেক, এটা সম্ভবত এখন বিরোধী রাজনীতির একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো কিছু হলেই একটা কিছু ফেক ছবি দিয়ে সেটাকে আরো আরো বাড়িয়ে তোলার চেষ্টা করা, এটা না বোঝা যে এই ধরনের ফেক ছবি শেষ পর্যন্ত সেই আন্দোলন, সেই ইস্যুকে ক্ষতিগ্রস্ত করে। বিজেপি শিখিয়েছিল, বামেরা তা রপ্ত করছে, কেন করছে জানি না। গাড়ির বনেটে ছাত্ররা চড়েছিল, হ্যাঁ চড়েছিল। সামনে জুতো রাখা হয়েছিল, হ্যাঁ রাখা হয়েছিল। গাড়ির সামনে জাতীয় পতাকা ছিঁড়ে ফেলা হয়েছিল, হ্যাঁ হয়েছিল। গাড়ির কাছে ধাক্কা দেওয়া হয়েছিল, হ্যাঁ হয়েছিল। গাড়ির কাঁচ ভাঙা হয়েছিল, হ্যাঁ ভাঙা হয়েছিল। গাড়ি ব্রেক কষতেই ছেলেটা পাশে ছিটকে পড়ে যায়, সেখানে রাখা স্কুটিতে সে আহত হয়, এটাও সত্যি। সে আক্ষরিক অর্থে গাড়ি চাপা পড়েনি, আর সেটা বোঝার জন্য ফ্রেম টু ফ্রেম ছবি দেখার বদলে তার ইনজুরি, তার দেহের আঘাতগুলোর আকার প্রকার দেখলেই বোঝা যাবে। আমাদের পরিচিত একজন ডাক্তার, একদা নাকশাল ডাক্তার, বললেন গাড়ির চাকায় চাপে নাক মুখের হাড় না ভেঙে ভুরুর ওপরে এক ক্ষত হয়ে ওঠা হয়ে হওয়াটা একেবারেই অসম্ভব। কিন্তু দুজন আহত হয়েছেন, একজনের চোখের ওপরে লেগেছে, একজনের পা ভেঙেছে। একজন এসএফআই করেন, একজন আরএসএফ করেন। প্রশ্ন হলো, যিনি এসএফআই করেন তিনি কি জানতেন যে তার নেতারা ডেপুটেশন দিয়েছেন এবং মন্ত্রী সেই ডেপুটেশন নিয়েছেন? দ্বিতীয়জন ভারত রাষ্ট্রের ধ্বংস চান, চাইতেই পারেন, সুপ্রিম কোর্টের রায় আছে, মতবাদ প্রচার করাটা অন্যায় নয়। তবে এই মতবাদ আপাতত দেশের বিজেপি শাসিত রাজ্যে প্রচার করতে গেলে বাড়ির সামনে বুলডোজার থাকবে।
এখানেই মামলা হয়েছে। শোনা যাচ্ছে সেসব মামলা নিয়ে খুব বেশি এগোনোর কোনো কথা ভাবা হচ্ছে না। মানে এই এই ঘটনার পরে যে মামলাগুলো হয়েছে, মামলাগুলো আজব, সোনার হার ছিনতাই ইত্যাদি, এখনো পুলিশ সেই কোন মান্ধাতার জামানাতে আটকে আছে, এসব করে নাকি কেউ? কিন্তু এত কথা বলার পরেও বলবো, এই ছাত্র যৌবন এক অদ্ভুত সময়, ভুল করার সময়। এই ছাত্র যৌবন ব্যাপারটাই তাই, ভুল করে শেখার সময়। এদের অনেকেই কুড়ি বছর পরে হয়ে উঠবেন এক রেসপন্সিবল সিটিজেন, কেউ বা এক উদার গণতন্ত্রের প্রচারক, কেউ বা সমাজসেবী, কেউ বা কিছুই নয়, কেউ বা আমেরিকাতে সেটেল করে ফেসবুকে টাঙিয়ে রাখবেন হোক কলরব। আমি দেখেছি। এদের জন্যে নেতাজি তার তরুণের স্বপ্নে লিখেছিলেন, আমাদের একটা বিশিষ্ট ধর্ম আছে, তরুণদের কথা বলছেন, আমাদের একটা বিশিষ্ট ধর্ম আছে, সেই ধর্মই আমরা অনুসরণ করি, যাহা নূতন, যাহা সরস, যাহা অনাস্বাদিত, তাহারই উপাসক আমরা। আমরা আনিয়া দিই পুরাতনের মধ্যে নূতনকে, জড়ের মধ্যে চঞ্চলকে, প্রবীণের মধ্যে নবীনকে এবং বন্ধনের মধ্যে অসীমকে। আমরা অতীত ইতিহাস লব্ধ অভিজ্ঞতা সবসময় মানিতে প্রস্তুত নই। আমরা অনন্ত পথের যাত্রী বটে, কিন্তু আমরা অচেনা পথই ভালোবাসি। অজানা ভবিষ্যতই আমাদের নিকটে অত্যন্ত প্রিয়। আমরা চাই the right to make blunders. উনি লিখছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু লিখছেন, তরুণরা চায় the right to make blunders, অর্থাৎ ভুল করিবার অধিকার। তাই আমাদের স্বভাবের প্রতি সকলের সহানুভূতি নাই। আমরা অনেকের নিকট সৃষ্টি ছাড়া ও লক্ষ্মীহারা, ইহাতেই আমাদের আনন্দ, এখানেই আমাদের গর্ব। যৌবন সর্বকালে সর্বদেশে সৃষ্টি ছাড়া ও লক্ষ্মীহারা, অতৃপ্ত আকাঙ্ক্ষার উন্মাদনায় আমরা ছুটিয়া চলি। বিজ্ঞের উপদেশ শুনিবার পর্যন্ত অবসর আমাদের নাই। ভুল করি, ভ্রমে পড়ি, আছাড় খাই, কিন্তু কিছুতেই আমরা উৎসাহ হারাই না বা পশ্চাৎপদ হই না। আমাদের তাণ্ডব লীলার অন্ত নাই, কারণ আমরা অবিরাম গতি। নেতাজি লিখছেন তরুণের স্বপ্নে। নেতাজির এই কথাগুলো কোনো সময়, কোনো কাল গণ্ডির মধ্যে আবদ্ধ নয়, এ এক ইউনিভার্সাল ট্রুথ। গতকাল সত্য ছিল, আজ সত্য, আগামীকালও সত্যি থাকবে। যে যৌবন, সে যৌবন আজও ভুল করবে, কালও ভুল করবে, পরশুও ভুল করবে, ভুল করবে, আছাড় খাবে, শিখবে, আবার ভুল করবে। এটাই সত্যি কথা। কিন্তু শেষ কথা হলো, মন্ত্রীমশাই ভুল করেছেন, ভয়ে চাপে বিবেচনা বোধের বাইরে কাজ করেছেন, যার এক সাংঘাতিক পরিণাম হতেই পারত। এক সিনিয়র তৃণমূল নেতা বললেন, মুখেও আনবেন না, ভাবতেও পারছি না কি হতে পারত। হ্যাঁ, এক নেত্রীকে দেখেই অনেকে তৃণমূলে গেছেন বটে, কিন্তু ষোলো আনা বাদই দিলাম, দু চার আনাও যদি রপ্ত করতে পারতেন তাহলে এই ঘটনাগুলো ঘটতো না। আসলে মমতার দল করা খুব সহজ, রাস্তায় নেমে স্লোগান দিলেই হলো, মমতা হয়ে ওঠা সহজ নয়।
হ্যাঁ, দেখেছি কি স্বাভাবিক রাগ আর ভৎসনা চোখে নিয়ে তিনি অনায়াসে সেই লুম্পেনদের দিকে এগিয়ে যান, কি হয়েছে বলুন। দেখেছি তাদের দিকে তাকিয়ে, তাদেরকে অন্যদিকে তাকিয়ে ল্যাজ গুটিয়ে পালিয়ে যেতে। রাজনীতির প্রথম পাঠ, যুদ্ধে মরার আগে মারব, শান্তিতে মরে যাব, মারব না। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।